এবার বিএনপির নেতাকর্মী জামাত ইসলামের মহিলাদের ছায়া খুলে নেবে। দেখেন কি বলে নেতাই।
আমি বলতে চাচ্ছি, আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে নেবে বলে দিলাম। যদি আবার আপনারা গ্রামে লাগান, আপনারা গ্রামে মেয়েদের লাগান।
এই নেতা প্রকাশ্যে কিভাবে সবার সামনে বলল যে বিএনপির নেতৃবৃন্দরা, মানে বিএনপির যারা মহিলা কর্মী আছে, তারা জামাত ইসলামের মহিলা কর্মীদের যদি বাসার মধ্যে ভোট চাইতে যায় তাহলে নির্বাচন প্রচারণার সময় সেই ছায়াটা তারা খুলে নেবে। এখন এই ছায়া ব্যবসা কবে থেকে নেতারা শুরু করলো? আরে ভাই, এখন তো আওয়ামী লীগের আমল নাই, যেটা সত্য সেটা বলবেন। আওয়ামী লীগ আমলে সত্য বলছি, এখনও যেটা সত্য সেটা বলবো। এখন পর্যন্ত দেশের মধ্যে কোনো নির্বাচন সরকার আসে নাই, নির্বাচিত সরকার আসলে সত্য বলবো। এই সত্য বলার জন্য দেশের মধ্যে নতুন করে আবার আমরা স্বাধীনতা নিয়ে আসছি। এই যে দেখেন যে বিএনপির এই নেতা প্রকাশ্যে জনসম্মুখে একটি মঞ্চের মধ্যে উঠে বলল মহিলাদের ছায়া খুলে নেবে। ওর ঘরে কি মা বোন নাই? যদি মা বোন থেকে থাকে, একজন মহিলার এরকম একটি জিনিস নিয়ে কিভাবে তিনি বাজে মন্তব্য করেন? আবার বলছেন সবার সামনে এবং আপনি আহ্বান করছেন আপনাদের নেতাকর্মীদের যে জামাত ইসলামের কোনো মহিলা যদি রাস্তার মধ্যে আসে ভোট চাওয়ার জন্য তাহলে তার ছায়া খুলে নেবে। ছায়া কারা খুলে মাথা কাটান? ছায়া ব্লাউজ কারা খুলে মহিলাদের কাপড় চোপড় এভাবে ছিনিয়ে নিতে চায় কারা? তারা ভালো মানুষ না যারা এই ধরনের কথা বলে প্রকাশ্যে সবার মা বোন আছে, মা বোনকে নিয়ে যে বাজে মন্তব্য করে, সেটা যে মহিলা করবে আর আমরা তা মেনে নেব? আজ এই নেতার কথা হয়তো অনেকে পাশ কাটিয়ে যাচ্ছেন, অনেকে এটা মাথায় নেন নাই। তবে এরাই যদি ক্ষমতায় আসে, এরকম নেতা যদি ক্ষমতায় আসে, তাহলে দেশের কি হতে পারে চিন্তা করে দেখেন। এটাও তার সাহস আছে যে আমি তার সাহসে প্রশংসা করি, তবে সে একটা সাহস ভালো কাজে দেখাইলো কাজ দিতে পারতো। আপনি জামাত ইসলামের একটা মহিলার ছায়া খুলে নেবেন, যাবেন, তার ব্লাউজ খুলে নিয়ে যাবেন, এটা বলতে কি আপনার লজ্জা লাগে নাই? আপনি খুলেন খুলেন, আবার আপনার নেতাকর্মীদেরকেও আহ্বান জানাচ্ছেন, নেতা যারা আপনার নেত্রী আছে তাদেরকে আহ্বান জানাচ্ছেন। জামাত ইসলামের দোষ কি? তারা কি মহিলাদেরকে কেন সংগঠনের মধ্যে আনছে? তারা কি তো ইসলামিক দল? তারা ইসলামিক দল, এটা কি আপনারা মানেন না? আবার আপনারাই বলেন তারা কোনো ইসলামিক দল না। মানে আপনারা কি বোঝাতে চান? আমি জামাত ইসলামের দালালি করতে আসি নাই, আমি ইনসাফের কথা বলতে আসছি। এখন ইনসাফের কথা বললে সেটা কোনো দলের বিরুদ্ধে গিয়ে দাঁড়ায়, কারণ ইনসাফ কোনো দলের না, ইনসাফ হচ্ছে মানুষের জন্য, জনগণের জন্য কথা বলা। আজ এটা একটা মহিলার ছায়া খুলে নেবেন এটা বলছেন, আগামীকাল যখন ক্ষমতা পাবেন, হাতের মধ্যে যখন আরও কত কিছু খুলতে চাইবেন, আপনারা প্রকাশ্যে সেগুলো বলবেন। আওয়ামী লীগের আমলে শুনছেন কোনো নেতা এরকম কথা বলছে যে মহিলার ছায়া খুলে নেবেন?
বললে সাথে সাথেই শেখ হাসিনা তাকে জেলের মধ্যে ঢুকাইছে। কারণ শেখ হাসিনা অন্তত পক্ষে নারীদেরকে এদেশের মধ্যে স্বাধীনতা দিয়েছিল, নারীরা কর্মঠ হয়েছিল। আর আজ আপনি দলের ক্ষমতা আসার আগেই বলতেছেন ছায়া খুলে নেবেন, এটা কেমন কথা? আপনি তো শিক্ষিত মানুষ, নিশ্চয় আপনি শিক্ষিত, যেহেতু আপনি মনোনয়ন পাইছেন বিএনপি থেকে। এমন বিএনপি কাদেরকে মনোনয়ন দিচ্ছে, তারাই নির্বাচনের প্রচার প্রচারণা কিভাবে চালাচ্ছে? আপনি জামাতের একজন হুজুরকে নিয়ে বলতেন, আমি কিছুই বলতাম না, তবে আপনি মহিলাদেরকে নিয়ে টেনে টেনে আসছেন এখানে। আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটাকে শেয়ার করুন।